বন্ধুরা, ভিডিওটা একদম কাটবেন না, আমাদের সঙ্গে থাকবেন। আর পনেরো থেকে কুড়ি রকম আইটেম এই ভিডিওটায় আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন যতক্ষণ শেষ না হয় আইটেমগুলো। তাহলে আপনারা আমার পাশে থাকলে আরও সুবিধা হবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা তাহলে দর্শকদেরকে নিয়ে শুরু করা যাক। আপনারা ভারত সুন্দরী কি মিস ইন্ডিয়ান কুলটা বসান, চাষি ভাই কি সাত বাগানি ভাই? সাত বাগানি ভাইরা একটা কুল বসালে টোটাল পরিবারকে শেষ করতে পারবেন না। আর চাষি ভাইরা যদি এই কুলটা করতে পারেন, অল্প সময়ের মধ্যে লাভবান একটু হতে পারবেন। প্রত্যেক গাছে কুল পঁচিশ তিরিশ চল্লিশ একদম নিবার্য পাবেন। আর কালারটা খুব দারুণ, খেতেও খুবই সুস্বাদু। আর এই চারাটা আমাদের কাছে পাবেন হোলসেল রিটেলের রেটে। আপনারা কন্ট্যাক্ট নাম্বারটায় ফোন করবেন। আমাদের নিজস্ব চারার প্রোডাক্ট আপনাদের জন্য স্টক পরিমাণে আমাদের কাছে আছে, আপনারা হোলসেল রিটেলের রেটে পাবেন, ঠিক আছে। আর ভিডিওটা মোটেই একদম কাটবেন না। আবার একটি এই ভিডিওর মাঝে আবার একটি পার্ট আপনাদেরকে দেখাতে চলেছি। দর্শক বন্ধুরা, আজকে আমাদের গাড়ি লোডিং হতে চলেছে রবিবারে, ঠিক আছে। এই ভিডিও আপনাদের সামনে আপডেটও তুলে ধরলাম। এটা হলো অল টাইম ম্যাঙ্গো। হ্যাঁ, খুব দারুণ গাছের হাইট, প্রত্যেক গাছের ফল আছে এই অল টাইম ম্যাঙ্গোটা। বারো মাসই তার মানে ফলন এই আমটার। হ্যাঁ, এই দেখে তো বুঝতেই পারছেন এই সব গাড়িতে চারা লোডিং হচ্ছে, ঠিক আছে। আপনারাও নিতে পারবেন হোলসেল রেটে আমাদের কাছে অল ফ্রুট আমাদের কাছে পাবেন। সব গাছ বড় প্যাকেটের আছে, ছোট প্যাকেটের আছে, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আপনাদের সামনে ছোট ছোট পার্ট আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা খালি ভিডিওটা সময় দিয়ে দেখতে থাকেন।
দাদা, এখানে কি কি আম আছে?
এটা আছে বাড়ি এগারো, এর মাল সব বাইরে যাচ্ছে, ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এগারো আরও আছে, এখানে বাড়ি ফোর আছে, সব রাজস্থান, ঠিক আছে।
এ এ কোথায় যাবে, কোথায়? ও,
এই দেখুন,
এটা কি আম?
এটা কাঠিমণি ম্যাঙ্গো, এই দেখুন কাঠিমণি আম, সব ট্যাগ লাগানো আছে।
হুম।
চারাটা দশ রকম ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এটা কস্তুরি, দেখো এটা কস্তুরি আম গেলে দেখেছো কতটা কত সুন্দর হাইট গেলেস।
হ্যাঁ। কস্তুরির তো হেভি গেলেস। হুম।
এই আম সব বাইরে যাবে, ঠিক আছে? এ দেখুন,
হুম, এই দেখুন এখানে সব দশ রকম রাখা আছে, প্রত্যেকটাই ট্যাগ মারা।
আর বাড়ি ফোর এসে সব মাল লোডিং হবে, বুঝতে পেরেছো?
হুম।
মাল এমনি সব ট্যাগ করে কমপ্লিট করা যাচ্ছে। এটা দেখো, এটা আবার পাতাটা কিন্তু আবার আলাদা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ভেরিগেটের আম পুরো বোঝা যাচ্ছে।
এটা ভেরিকেট, ভেরিকেটেড। হ্যাঁ, এটা বলো মিয়াজাকি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এইসব সব ট্যাগ লাগানি আছে প্রত্যেকটায়।
হ্যাঁ, এসব মাল সব বাইরে পাঠানো হবে, সব বাইরে যাবে, ঠিক আছে?
হুম।
এখানে আর একবার এই মিয়াজাকিরগুলো দেখাও, ভালো করে দেখাও আমার দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ।
আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। আর ভিডিওটা সাবস্ক্রাইব।
পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামিটা পারেন, একটা পারো। হ্যাঁ, এই তো সাইজ তো খুব ভালো সাইজ, সত্যিই তো খুব খুব এখনও মেচর হয়নি অবশ্যই, এখনও বড় হবে বলো।
হেভি হেভি সাইজটা দেখুন, সাইজটা দেখুন না তুমি। হ্যাঁ, এখনো বড়, এখনো বড় হবে এরকম।
আচ্ছা আচ্ছা, থাই বাতাবির মতন।
তাই দেখি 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 দেখি,
হ্যাঁ কাটেন, হ্যাঁ কাটেন,
কাটবো,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে কেটে খেয়ে কেমন স্বাদ, বাড়ি ওয়ান মালটার কেমন স্বাদ আর ভিয়েতনামি কেমন স্বাদ, এটা এই আমার দর্শকদের সামনে একটু দেখিয়ে দাও।
খেয়ে দেখুন। উফ, দেখছো তো রস কিরম।
হ্যাঁ, রস তো কাটার আগে টুপকে টুপকে পড়ছে, উরে বাবা, ব্যাপক রস, লেবু হিসেবে তো বিশাল রস হয়েছে। খেয়ে টেস্ট করো, করে বলো কেমন টেস্ট আর কেমন রস।
আপনি খেয়ে দেখুন।
না আমি আমি পরে, আপনি আগে খেয়ে দেখেন, খেয়ে তুমি নিজেই বলো কেমন টেস্ট, খেয়ে কেমন রস আছে। একটা লেবুতে কতটা রস হবে একটা আনুমানিক একটু সেটা যা বলবেন।
আহ, একশো গ্রাম রস হবে, দুশো গ্রাম ওজন আছে লেবুটা, একশো গ্রাম রস অনিবার্য।
আর টেস্টটা কেমন,
টেস্ট হেভি, বিউটি বিউটি একদম ব্যাপক টেস্ট।
ব্যাপক টেস্ট না? তা বন্ধুরা সে ঠিক আছে খাবো, এখন ক্যামেরা আপনাদের সামনে দর্শকদের সামনে একটু দেখিয়ে দিই, খাওয়াতে হবে।
আপনি একটু খেয়ে দেখুন।
একটা দাও, একটা খেয়ে দেখি, বলছে ঝেগালে, রিকোয়েস্ট করছে ঝেগালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আর একটা পার্ট থাকবে, ওটা বাড়ি ওয়ান মালটা টেস্টটা কেমন হবে, আমি নিজেও একটু খেয়ে দেখি কেমন টেস্ট।
খেয়ে দেখো।
ব্যাপক ব্যাপক স্বাদ বাস্তবই।
হ্যাঁ
তাই দর্শকদেরকে বলবো আপনারা বাড়িতে বসান, ছাদ বাগান করুন কি বাগান করুন, করলে লাভবান হবে তো।
হ্যাঁ, লাভবান হবে যেখানে করবে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তুই তো লাভবান আমি, তুই আমার লাখ লাখ টাকা।
কত সুন্দর একটা পরিষেবা দেখুন chacha vaipo Nursery থেকে। এই আমাদের মাদার প্ল্যান, আর এই আমাদের চারা পাশাপাশি সব আছে, আপনারা একদম হোলসেল ডিটেলের রেটে পাবেন।
দেখুন আমলকি।
হ্যালো ভিউয়ার্স, চাচা ভাইপো নার্সারির পক্ষ থেকে আজকে একটি নতুন একটি ভিডিও, নতুন একটি চারা, ঠিক আছে, ঘটি পেয়ারা রেড ডায়মন্ডের ওয়ান হয়ে গেছে, এটা টু, ঠিক আছে, রেড ডায়মন্ডের, রেড ডায়মন্ড এটা হলো ঘটি, ঠিক আছে, রেড ডায়মন্ডের মতন পিওর লাল, ঠিক আছে, কিন্তু এই পেয়ারাটা খুব দারুণ ফলন, ঠিক আছে, দেখুন ব্যাপক ফলন, ঠিক আছে, ছোট মাদার প্লান্ট তিন মাস হয়েছে বসানো, ঠিক আছে, ব্যাপক পরিমাণে ফলন। আপনারা এই পেয়ারাটা মার্কেটে বসানো ব্যাপক চলছে, মার্কেটে খুবই ডিমান্ড, আপনারা বসাতে পারেন, ঠিক আছে। আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম, আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করে পাশে থাকবেন।
যে কাঁঠালের মাদার প্লান্ট যে ভিডিওটা দেখছেন, এই কাঁঠালটার নাম হলো ভিয়েতনাম জ্যাকফ্রুট। এই কাঁঠালটা হলো, ঠিক আছে, দারুণ পাকলে ভেতরটা পিওর লাল কালার পাবেন, ঠিক আছে, পিঙ্ক কাঁঠাল। আর হচ্ছে কিনা এই কাঁঠালটা পুরো অল টাইম একটি ভ্যারাইটিস। কাঁঠালটা খুবই দারুণ ফলন, আর বসালে আপনারা কাঁঠালটা এঁচোড়ও বেচতে পারবেন। আর এই কাঁঠালটার দারুণ ফলন হচ্ছে, কাঁঠালটার ফলন হচ্ছে না মাটির নিচে থেকে, এক বছর পরে থেকে নিচেই ফলন পাবেন, পুরো একদম ছাপড়ানো ফলন আসবে, বুঝতেই তো পারছেন। এটা আমাদের মাদার প্লান্ট। এই মাদার প্লান্ট থেকে আপনাদের চারা প্রচুর আমাদের কাছে স্টক পরিমাণে আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। পিঙ্ক জ্যাকফ্রুট ভিয়েতনামে অনেকে দাদাও বলে থাকে, ঠিক আছে। এই কাঁঠালটা আপনারা বসান কি চাষ করুন কি বাগান করুন, যে আপনারা করতে পারলে একটু বলতে পারে আপনারা লাভবান হতে পারবেন। এই কাঁঠালটা এখন খুবই জনপ্রিয় একটি কাঁঠাল, দারুণ ফলন, আপনাদের বসান, আপনারা লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুদের সামনে ভিডিওটা শেষ করলাম, আপনাদের সামনে দেখা হবে আবার একটি কোনো একটি ভিডিও নিয়ে। আপনারা আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক শেয়ার করবেন, আরও ভাইদের কাছে এই ধরনের ভিডিওগুলো শেয়ার লাইক করে দেবেন, যেন আপনাদের আপনারাও যেমন দেখতে পারেন, আরও যেন আরও ভাই যেন দেখতে পারে এই ধরনের ভিডিওগুলো। তাই জন্য আপনারা একটু চাচা ভাইপো নার্সারির পাশে থেকে সাপোর্ট লাইক শেয়ার করবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটা একটু দেখবেন। আর আপনাদের জন্য আপনারা এই ভিডিওটা
লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই বন্ধুদের জন্য একটা করে রেড ডায়মন্ড চারা আপনাদের জন্য গিফট থাকলো এই ভিডিওটা থেকে। তাই দর্শক বন্ধুরা আপনারা আসুন, কোরিয়ার ডেলিভারি নেন, আর যেভাবেও আপনারা হোম ডেলিভারি বাড়িতেও পাবেন, বাসেও পাবেন, ঠিক আছে, ট্রেনেও মাল আমরা সাপ্লাই করে থাকি অল ইন্ডিয়া থেকে, আপনারা নিতে পারবেন। সমস্ত গাছের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। কোনো জাত একদম গ্যারান্টি সহকারে আপনারা বললে স্টাম্প পর্যন্ত করে দেবো। এরকম chacha vaipo Nursery সৎভাবে ব্যবসা করে থাকে। আপনারা আসুন, দেখেও নিতে পারবেন, না আসতে পারলেও আপনাদের চারা সময় চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আর কোরিয়াতে নিলে তিন দিন আপনারা তিন দিনে হাতে পাবেন চারাটা। তাই দর্শক বন্ধুটাকে আপনাদেরকে ভিডিওটা আপনারা একদম লাস্ট পর্যন্ত দেখেছেন, কমেন্টও করেছেন, শেয়ারও করেছেন। আপনারা আপনা আমাদের কাছে ফোন করে চারাটা আপনাদের জন্য একটি করে চারা আপনাদের জন্য গিফট থাকলো। যে কোনো চারা আপনাদেরকে বললে যে দাদা এই চারাটা আমাকে পাঠান, সেইটাও আপনাদেরকে দেবো, কোনো অসুবিধে নেই। ভিডিওটা দেখেছেন, না দেখলেও আপনাদেরকে চারা এক পিস করে গিফট দেবো। আপনারা ফোন করবেন আর আমাদের পাশে থেকে লাইক শেয়ার করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ দর্শক বন্ধু।